নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে তোমাদের আমি পুষ্টিবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি। তো দেখো, পুষ্টিবিজ্ঞান ফোর্থ সেমিস্টার 2026 সালে উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তাদের জন্য পুষ্টিবিজ্ঞানের ফোর্থ সেমিস্টারে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলি খুবই ভাইটাল। আশা করি 100% এখান থেকে প্রশ্ন তোমরা কমন পাবে। দেখো এতে কি বলেছে, NIN ICMR 2022, আমরা দেখতে পাচ্ছি 2024 RAD অনুযায়ী একজন স্বল্প পরিশ্রমী গর্ভবতী মহিলার প্রোটিন ও লোহার চাহিদা উল্লেখ করো। অর্থাৎ মা যখন প্রেগনেন্সি থাকে, তোমরা জানো সেখানে কিন্তু একটা মায়ের কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন দরকার, আয়রন দরকার, সব কিছু দরকার। এটা কিন্তু 2020-তে আমরা দেখতে পাচ্ছি RAD দ্বারা হয়েছে, সেটা তোমাকে কিন্তু ভালো করে কিন্তু এটা পড়তে হবে। অথবা দেখো পরের প্রশ্ন করেছে, কোলোস্ট্রাম শিশুর প্রথম প্রতিষেধক টিকা, কোলোস্ট্রাম শিশুর প্রথম প্রতিষেধক টিকা, উক্তটি যথার্থ যুক্তি আর মাধ্যমে বুঝিয়ে দাও। তারপরে বলেছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলতে কী বোঝো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা দিয়ে পরের প্রশ্ন, IBS এর পুরো নাম কি, এই রোগে পথ্যের মূলনীতি উল্লেখ করো। দেখো তোমরা জানো যে টোটাল কিন্তু তোমাদের এখানে কিন্তু 35 মার্কস থাকবে। পরের প্রশ্ন বলেছে, সি থেকে প্রশ্ন, MDM প্রকল্পটিতে বর্তমানে কী নামে অভিহিত করা হয়, অথবা যে সি এর পরিপূরক খাদ্য প্রদানের দুটি সুফল উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তার সঙ্গে দেখো অস্টিওম্যালেসিয়া ও রিকেট রোগের দুটি পার্থক্য লেখো। দেখো এই যে অস্টিওম্যালেসিয়া ও রিকেট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো কিন্তু তোমরা বইতে পেয়ে যাবে, এটা কিন্তু পরীক্ষায় খুবই দেয় উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞান নিউট্রিশন। তো আমাদের পরের প্রশ্ন, এটা অস্টিওম্যালেসিয়া ও রিকেট বলে দিয়েছি। পরের প্রশ্ন, অথবা দিয়ে টিকার দ্বারা প্রতিরোধ করা যায় এমন দুটি রোগের নাম উল্লেখ করো। টিকার দ্বারা প্রতিরোধ করা যায়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ইদাগের প্রশ্ন কি বলেছে, বলেছে একজন তরুণীর দৈনিক মোট ক্যালোরি গ্রহণ 2400 KCL kilo calorie দেওয়া আছে, প্রোটিন শর্করা প্রোটিন ফ্যাট 6:2:2, তাহলে তরুণীর গৃহীত খাদ্যে প্রোটিন ও শর্করার পরিমাণটা কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো এটাকে কিন্তু এটা কিন্তু অনুপাত দেওয়ার যোগফল করে বের করতে হবে। এটা যদি আমি করিয়ে দিয়েছি তোমাদের, আমি দেখিয়ে দেবো পরে একদিন, এর অ্যান্সারগুলো কিন্তু সব কিন্তু আমি সলভ করে দিয়েছি, বুঝতে পারলে কি বললাম। চলো পরের প্রশ্ন কি বলেছে, এ দেখে প্রশ্ন, গর্ভাবস্থায় দেখো এবার কিন্তু এটা কিন্তু 2 × 5, অর্থাৎ এখানে কিন্তু SA cube কিন্তু 10 নম্বরে থাকবে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। এবার দেখো তোমাদের কিন্তু 5 5 25, এই 25 নম্বরে কোন কোন প্রশ্নগুলো তোমাদের থাকতে চলেছে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে, এই যে বড় প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি।
প্রথম প্রশ্ন বলেছে গর্ভাবস্থায় প্রোটিন, ক্যালোরি ও ক্যালসিয়ামের বর্ধিত চাহিদার দুটি করে কারণ উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন অথবা দিয়ে কোন অবস্থায় একজন প্রসূতিমা শিশুকে মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত রাখতে বাধ্য হন এবং গর্ভবতী মায়ের অপুষ্টি কীভাবে গর্ভাবস্থায় ভ্রূণকে পুষ্টিকে প্রভাবিত করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো একটা শিশু যদি জন্মগ্রহণ করে তার মাতৃদুগ্ধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শিশুর ক্ষেত্রে, বা কিছু কিছু ক্ষেত্রে মা কিন্তু এই মাতৃদুগ্ধ থেকে কিন্তু বঞ্চিত রাখতে বাধ্য হন কিছু কিছু ক্ষেত্রে। সেটা তোমাদের আমি পরে বুঝিয়েছি একদিন, মানে এর আগে একদিন আমি বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো এগুলো তোমরা বই তো অবশ্যই পেয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। 2026 সালের পুষ্টিবিজ্ঞানের সাজেশন নিয়ে বিস্তারিতভাবে আমি আলোচনা করছি। নমুনা প্রশ্নপত্র দেখো আবার একটা দিয়েছে, শিশুকে মাতৃদুগ্ধ পান করানো পুষ্টিগত, শারীরবৃত্তীয়, মনস্তাত্ত্বিক সুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করো। অথবা দিয়ে পরের প্রশ্ন, ARF এর পুরো কথাটি কি? ARF, ভালো করে বোঝো আমি কি বলছি। ARF এর পুরো কথা অর্থ কি? এক বছর শিশুর উপযুক্ত যে কোনো দুটি তোলা খাবারের নাম উল্লেখ করো। GOR সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। সিদাগের প্রশ্ন, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম লেখো। এই রোগের দুটি প্রধান লক্ষণ উল্লেখ করো। পথ্যের মাধ্যমে কিভাবে যক্ষা রোগের চিকিৎসা করা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখতে পাচ্ছ খুবই ভাইটাল প্রশ্ন বলে মনে পড়ে। চলো পরের প্রশ্ন, ডায়াবেটিক ও ডায়েটের মূলনীতি কি হওয়া উচিত? কোষ্ঠকাঠিন্য রোগীর একটি পথ্য তালিকা প্রস্তুত করো। ডি দাগের প্রশ্ন, কোয়াশিকর ও ম্যারাসমাসের পথ্য পার্থক্যগুলি লিপিবদ্ধ করো। SAM পুরো কথাটির অর্থ কি? দেখো দেখতে পারছো। পরের প্রশ্ন কি বলেছে অথবা দিয়ে নিকটালোপিয়া, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নিকটালোপিয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। দেখো ডায়াবেটিকটা ভালো করে পড়বে, ঠিক আছে, ডায়াবেটিকটা খুব ইম্পর্টেন্ট আছে, তোমরা জানো যে ডায়াবেটিস যেটা আছে সুগার যাকে বলে, এটা ভালো করে পড়বে, এর মধ্যে কিন্তু ভাগ আছে, ঠিক আছে, সুগারের মধ্যে। পরের প্রশ্ন, অ্যানিমিয়া প্রতিরোধে NNAPP প্রকল্পের দ্বারা কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? দেখো এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে ই দাগের প্রশ্ন, পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো? দেখো পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো, ঠিক আছে, এবং তার সঙ্গে এখানে উল্লেখ করা কি আছে। দেখো পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো? পুষ্টি শিক্ষা ব্যবহৃত যে কোনো দুটি দর্শন ও শ্রবণের মাধ্যমে গুরুত্ব আলোচনা করো। দেখো এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটাও খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু 100% একটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা দিতে চলেছে। টিকা লেখো, দেখো টিকা লেখো যে প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা। ইউনিসেফের কার্যাবলী লেখো এবং CINI, দেখো ইউনিসেফের কার্যাবলী লেখো এবং CINI। দেখো এই দুটো প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তো দেখতে পাচ্ছ এই সেটটা তুলে ধরেছি, সেটগুলো আরেকটা সেট তোমাদের দেখাচ্ছি, এই সেটের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দেখো এই প্রশ্নটা কিন্তু তোমাদের বারবার করে বলছি, NIN ICMR, এই কোশ্চেনটা কিন্তু খুবই, এবং মল্টিং কি, এই মল্টিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মল্টেড ফুডের উদাহরণ দাও, এই কোশ্চেনটা কিন্তু আমি তোমাদের অনেকবার বুঝেছি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং বিদাগের প্রশ্ন বলেছে ইন্ট্রাভেনাস ফিডিং পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। গেটে বাত, তুমি দেখবে কি, তোমরা দেখবে কি যে মানুষের মাঝে মাঝে গিটে গিটে পায়ে গিটে গিটে ব্যথা হচ্ছে, বেশিরভাগ পায়ের গিটে ব্যথা হয়, সেই গেটে বাতের কথা উল্লেখ করেছে। এবং এই গেটে বাত হতে গেলে কী কী খাবার বর্জন করতে হবে, কী কী খাবার বন্ধ করতে হবে। আইডিডি, আয়োডিনের অভাবজনিত বিশৃঙ্খলার দুটি কারণ উল্লেখ করো এবং এই প্রশ্নটা ভালো করে পড়বে। 2013 সালে জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের মূল নীতি উদ্দেশ্যগুলো আলোচনা করো। FAO দুটি কাজ উল্লেখ করো। এবং তার সঙ্গে ই দাগের প্রশ্ন পড়েছে মাইক্রোসাইটিক এবং হাইপোক্রোমিক রক্তাল্পতা কোন খনিজের অভাবে কাদের মধ্যে বেশি দেখা যায়? একজন প্রসূতি জননীর কেন বর্ধিত ক্যালসিয়াম প্রয়োজন হয় এবং গর্ভাবস্থায় জটিলতা করেন? গর্ভাবস্থায় তুমি জানো একটা মা যখন তার বাচ্চা প্রসব করবে তখন গর্ভাবস্থায় কিন্তু বিভিন্ন জটিলতা লক্ষ্য করা যায়। মাতৃদুগ্ধ এবং কৃত্রিম দুগ্ধের মধ্যে পার্থক্য আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জ্বরের শ্রেণী বিভাগ, তোমরা জানো জ্বরটা কয় টাইপের জ্বর হয়, ঠিক আছে। টাইফয়েডটা ভালো করে পড়বে, টাইফয়েডের পথ্য তালিকা এবং জন্ডিসটা ভালো করে পড়বে। হৃদরোগ, এই হৃদরোগের ফলে কিন্তু কী হয়, কি হার্ট অ্যাটাক হয়। তোমরা জানো এই হৃদরোগ হতে গেলে কী কী খাবার খাওয়া বন্ধ করতে হবে, ঠিক আছে। এবং নির্দেশিকা আছে, তুমি যে প্রচুর পরিমাণে লবণ খাওয়া যাবে না, তারপরে খাসির লাল মাংস বা খাসির মাংস বা গরুর মাংস এইগুলো খাওয়া যাবে না। তুমি চিকেন পরিমাণে খেতে পারো, এটা কিন্তু আমি এর আগে একবার কিন্তু অনেকবার বুঝিয়েছি, হৃদরোগটা বুঝিয়েছি। তারপরে দেখো পেপটিক আলসার, পেপটিক আলসারটা কোথায় হয়? পেপটিক আলসারটা হচ্ছে কিন্তু পেটে হয়। তোমরা জানো লিভার ফাংশনে যে মাঝে মাঝে এই পেপটিক আলসারটা হয়, এটাও খুব ইম্পর্টেন্ট। এবং পেপটিক আলসার হলে কী কী খাবার বর্জন করতে হবে, তোমরা জানো যে মশলা জাতীয় খাবার, এগুলো মশলা জাতীয় খাবার খাওয়া উচিতই না, এগুলো তোমাদের অনেকবার আমি বুঝিয়েছি। চলো এবার দেখো আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। পেপটিক আলসার খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং তার সঙ্গে দেখো এখান থেকে আর একটা প্রশ্ন দেখো, এই WHO NIN এবং রক্তাল্পতাটা পড়বে, ঠিক আছে। এবং রক্তাল্পতা প্রতিরোধের জন্য ট্যাবলেট প্রদান করা হয় কেন? তুমি দেখবে কি যে এখনকার দিনে বিভিন্ন ট্যাবলেটের মাধ্যমে কিন্তু এই সমস্যাটাকে সমাধান করা হয়। WHO NIN এর পুরো নাম কি? এই দুটি সংস্থার মধ্যে যে কোনো একটা উদ্দেশ্য কার্যাবলী লেখো। পুষ্টি শিক্ষা কাকে বলে? পুষ্টি শিক্ষার উপকারিতা, পুষ্টি শিক্ষার রন্ধন প্রদর্শনের ভূমিকা উল্লেখ করো। দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো তুলে ধরেছি। তো মোটামুটিভাবে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো আসার চান্স খুবই বেশি সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। এই দুটো সেট ভালো করে তোমরা পড়বে। আমি দেখছি আর কোনো যদি ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে সেগুলো অবশ্যই আমি বলে দেবো। সবাই ভালো থাকবে, যারা যারা যুক্ত আছো চ্যানেলের সঙ্গে। Bye, tata.